বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের কিছু পদ্ধতি সম্পর্কে জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা তাকাসুর পাঠ করে তার সওয়াব মৃত ব্যক্তির জন্য পাঠাবে, কিয়ামতের দিন মৃত ব্যক্তি তার জন্য সুপারিশ করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করেন যে, কেউ কবরস্থানে কবরবাসীদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ তাআলা মৃত ব্যক্তিদের আযাব কমিয়ে দেন এবং পাঠককেও মৃতদের সংখ্যার সমান সওয়াব দিয়ে থাকেন। অধিকাংশ ওলামায়ে কেরামের মতে, কোনো ব্যক্তি যদি মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে নামাজ, রোজা, সদকা অথবা অন্য কোনো দৈহিক বা আর্থিক ইবাদত করে এবং তাদের উদ্দেশ্যে সওয়াব পাঠায়, তবে তা তাদের নিকট পৌঁছে যায়। নবী ও অলিগণের কবরমুখী হয়ে সেজদা করা, তাদের কবর তাওয়াফ করা, তাদের নিকট কোনো কিছুর প্রার্থনা করা এবং তাদের উদ্দেশ্যে মান্যত করা হারাম। শুধু তাই নয়, এসব কাজ মানুষকে কুফর পর্যন্ত নিয়ে যায়। যারা এসব করে তাদের উপর অভিসম্পাত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কবরকে তোমরা সেজদার স্থান বানিও না। অর্থাৎ কাফের মুশরিকরা যেমন মূর্তিকে সেজদা করে, অনুরূপ তোমরাও কবরকে সেজদা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি পন্থায় কবর জিয়ারত করে ইসালে সওয়াব করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।